Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কিছু লোক বলে যারা ঈমান এবং আমলের সাথে ইন্তেকাল করে তাদের মৃত্যুর কোনো যন্ত্রণা অনুভব করবে না।
জি
আবার কিছু লোক বলেন যে ঈমান এবং আমল থাকলেও তার মৃত্যুর যন্ত্রণা অনুভব করবে।
জি,
কোনটা সঠিক?
এই যে দ্বিতীয় যে কথাটা বলছে সে কথাটা সঠিক না। যারা ইমানের সাথে আল্লাহর কাছে চলে যাবে তাদের সম্পর্কে কোরআন মাজিদ দিয়ে আসছে, সেটা হলো সূরা ফাজর এর শেষের দিকে বলা হয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া।
জি জি রাদিয়াতুম জি
এবং হাদিস শরীফে বলা হয়েছে যে একজন জান্নাতি মানুষ যখন মৃত্যুবরণ করবে সে এইভাবে মৃত্যুবরণ করবে যে একজন ফেরেশতা এসে তার জান কবজ করবে, সে এমনভাবে তার জানটাকে বের করে নিয়ে যাবে যেমন দুধের শিশু মায়ের দুধ পান করতেছে এবং এক পর্যায়ে সে ঘুমিয়ে গেছে, তখন মায়ের দুধের বোটা তার মুখ থেকে ছুটে গেছে, সে কিন্তু টের পায়নি।
জি জি জি।
এভাবে জান কবজ করবে। সুতরাং এটাই সত্য কথা।